আসসালামু আলাইকুম সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার নেট কানেকশনের প্রবলেম থাকার কারণে আমি আমার বক্তব্য শেষ করতে পারিনি। তো আমি আপনাদের যে বিষয়টি বলতে চাচ্ছি যে এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন আমরা যে ট্র্যাকে আছি এবং আমাদের আন্দোলন সংগ্রামের সফলতা কিংবা এই গত যে সাত জানুয়ারি আমি দামি স্বামীর নির্বাচন, এই নির্বাচনে দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে বারো কোটি ভোটার ভোট বর্জন করেছে, আঠারো কোটি জনগণ সমর্থন জানিয়েছে এবং সেই সাথে আওয়ামী লীগের নেতৃবৃন্দরাও কিন্তু বিএনপিকে সমর্থন জানিয়েছে। আজকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দর সাথে কথা বলেছেন। কথা বলে সকলের মতামতের ভিত্তিতে আগামী কাল থেকে যে চার ধাপের উপজেলা নির্বাচন শুরু হতে যাচ্ছে, একটি পাতানো আরেকটি সার্কাস, এই অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী দ্বিতীয় সার্কাস আগামীকাল থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই সার্কাসে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা জেলা সকল নেতৃবৃন্দ, সেই সাথে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ ভোটার আপনারা যারা আছেন, সচেতন নাগরিক আপনারা যারা দায়িত্ব আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আগামীকালকে এই অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী সার্কাসের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না। আপনারা যেভাবে আপনাদের ত্যাগ, মহিমা এবং সর্বোচ্চ স্বার্থ বিসর্জন দিয়ে দেশের স্বার্থ, দেশ রক্ষার যে শপথ নিয়েছেন এবং যে শপথ নিয়ে আপনারা আমি দামি স্বামী নির্বাচন, দ্বাদশ জাতীয় নির্বাচন বর্জন করেছেন, ভোট বর্জন করেছেন, সেই পথে আপনারা থাকবেন। কারণ একটি রাজনৈতিক দলের নেতৃত্ব, নেতা, কর্মী হিসেবে আমাদের যে দায়িত্ব, আমরা সেটা করছি। আমরা দেশ রক্ষার জন্য আরো ত্যাগ স্বীকার করব, কিন্তু জনগণ আপনাদেরকে আরো সচেতন হতে হবে। আপনাদেরকে এই দেশটাকে রক্ষা করার জন্য আপনাদেরও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর জনগণ এবং গণতান্ত্রিক আমি জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ থাকে, কোনো অসম্ভবকে সম্ভব করাই কিন্তু দুঃসহ ব্যাপার না। আমরা বিজয়ী হব, আমরা বিজয়ের দ্বার প্রান্তে আছি। আর কিছুটা দিন আমরা যদি ধৈর্য সহকারে এবং ঐক্যবদ্ধ থেকে আমরা যদি রাজপথের আন্দোলন গড়ে তুলতে পারি এবং প্রত্যেকটি হাসিনার প্রত্যেকটি সাজানো সার্কাসকে আমরা যদি তিরস্কার করতে পারি, আমরা যদি এই সার্কাসে অংশগ্রহণ না করে নীরব দর্শকের ভূমিকায় থাকতে পারি, তাহলে শেখ হাসিনার পায়ের তলার মাটিতে এখন তো নাই, ভবিষ্যতে এমনিতেই ভেঙে পড়বে। জনগণের বিজয় হবে, জনগণই নির্বাচন করবে। আগামী দিনে সরকার কে গঠন করবে, জনগণের ভোটে নির্বাচিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বারবার বলছেন, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা জনগণের অধিকার জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আন্দোলন করছি। এই আন্দোলন করতে যে আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা গ্রেফতার হয়েছেন, কারা নির্যাতন ভোগ করছেন, এখনো করছেন, করেছেন, এবং অসংখ্য নেতৃবৃন্দরা ঘরে থাকতে পারে নাই, পরিবার নির্যাতিত হয়েছে। আমরা অনেক ভাইকে রাজপথের আন্দোলনে শহীদি মৃত্যুবরণ করতে হয়েছে, আমাদের অনেক ভাইকে, অনেক ভাই বোনকে গুম খুনের শিকার হতে হয়েছে। যেখানে এত ত্যাগ, এত সংগ্রাম, এত মহিমা, মানে দেশ দেশকে ভালোবেসে সেই অর্জনগুলো আমরা তো বৃথা ব্যর্থ হতে দিতে পারি না। তাই আমাদেরও দায়িত্ব দেশ রক্ষার জন্য আরো বেশি সংগ্রামী হওয়ার, আমাদের সকলের দায়িত্ব এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা করার জন্য, অবৈধ একটি সরকার, দানব সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আমাদেরকে নিরপেক্ষ করতে হবে। সে নিরপেক্ষ করার জন্য আমাদের অধিকার আগে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সেই অধিকার কি? আমরা একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে, জনগণ তার প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারবে, নির্বাচিত করতে পারবে, সে একটি নির্বাচনের পথ আমাদেরকে তৈরি করতে হবে। এবং সেই পথ তৈরি করতে পারলেই আজকে এই অবৈধ সরকারও থাকবে না, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয় মুক্ত করা যাবে, দলীয় ক্যাডারগুলোকে ভেঙে দিয়ে দায়িত্বশীল ব্যক্তিদেরকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দায়িত্ব দিতে পারবেন দেশের জনগণের নির্বাচিত সরকার। তো সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখুন, আমাদের লড়াইটা তো শুধুমাত্র মানে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য না, আমাদের লড়াইটা কিন্তু বাংলাদেশের জনগণের মুক্তির লড়াই, সংগ্রামের লড়াই। সেই লড়াইটাকে আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থেকে আগামীকাল আমরা এই হাসিনা সরকারকে দেখাই দিতে চাই যে তার কোনো সার্কাস কিংবা কোনো পাতানো খেলায় বাংলাদেশের জনগণ আর তার পাশে নাই। এটা যদি আমরা দেখাই দিতে পারি তাহলে আমাদের বিজয়ের আর এক ধাপ আমরা এগিয়ে যেতে পারব। আমাদের লক্ষ্য পৌঁছানোর জন্য আমরা আর এক ধাপ এগিয়ে যেতে পারব। তাই প্রিয় ভাই ও বোনেরা, আর বেশি সময় নেব না। আপনারা যারা দেখছেন, যারা শুনছেন, যারা দেখছেন না কিংবা শুনছেন না এখনো, আমি আশা করছি যে সকলের মাধ্যমে এই বার্তা পৌঁছে যাবে। আগামীকালকে প্রহসনে প্রহসনে সাজানো পাতানো মামা ভাগ্নে নির্বাচনে আমরা কেউ অংশগ্রহণ করব না। আমরা ভোট দান থেকে নিজেকে বিরত রাখব, অপরকে বিরত রাখার জন্য উৎসাহিত করব। আগামীকাল হবে সারাদিন জন আমাদের প্রত্যেকটি জনগণ এবং নেতৃবৃন্দরা, বিরোধী দল, বিরোধী মত, সকল নেতৃবৃন্দদের দায়িত্ব পরিবারকে আমরা সময় দেব। আমরা এই অবৈধ শাসক গোষ্ঠীর কোনো পাতানো খেলায় অংশগ্রহণ করে নিজেদেরকে জাতীয় বেঈমান হিসেবে প্রতিষ্ঠিত করব না। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলের প্রতি অনুরোধ, দেশ রক্ষায় আসুন আমরা এগিয়ে যাই, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি। ঐক্যের কোনো বিকল্প নাই, আর ঐক্যবদ্ধ শক্তি কখনো পরাজিত হতে পারে না। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের সংগ্রামী নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চির অমর হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।